নমস্কার আমার সুপ্রিয় গাছপ্রেমী বা প্রকৃতিপ্রেমী বা ফুলপ্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুখাঁ, HEMASHREE VILLAGE COMPOST-এর পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আজ আপনাদের জন্য একটি টগর ফুল গাছ রোপন ও পরিচর্যা বিষয়ক তথ্য নিয়ে উপস্থিত হয়েছি এবং যে তথ্যটি ছাদ বাগানের টবে খুব সুন্দরভাবে হতে পারে। তো বন্ধুরা, এই যে টগর ফুল গাছটি দেখছেন, এই টগর ফুল গাছ কিন্তু বন্ধুরা লো মেনটেন্সের গাছ, অর্থাৎ খুব স্বল্প পরিচর্যায় এই গাছ কিন্তু অসাধারণভাবে হয় এবং পর্যাপ্ত পরিমাণে ফুল দেয়। তো বন্ধুরা, এই ছাদ বাগান বিষয়ক তথ্য যাদের ভালো লাগে বা গাছ লাগানো বা ছাদ বাগান তৈরি করতে যারা ইচ্ছুক, তাদের ইচ্ছা বা অনুভূতির শ্রীবৃদ্ধি ঘটাতে অবশ্যই বলবো, যদি এখনও পর্যন্ত আমার নতুন বন্ধু যারা আছেন আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তো এই ধরনের তথ্যভিত্তিক আলোচনা প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন। তো এই বেল আইকনটি প্রেস করলে কি হবে, আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে প্রতিটি নোটিফিকেশান কিন্তু আপনাদের মোবাইলে সহজেই পৌঁছে যাবে এবং আপনাদের কিন্তু এই যে ইচ্ছা বা অনুভূতি কিন্তু অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটবে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পারছেন কত সুন্দরভাবে গাছটি সুডল সবুজ শাখা প্রশাখায় কিন্তু বেড়ে উঠেছে এবং অসাধারণভাবে ফুলের সুশোভিত সুরভিত শোভায় কিন্তু মেলে উঠেছে বা মেলে ধরেছে। এই প্রকৃতির রূপ কিন্তু ঝরে পড়ছে। তো বন্ধুরা, এই অনুভূতিটাকে আপনার প্রিয়জনের মধ্যেও কিন্তু আপনারা প্রকাশিত করতে পারেন এই ভিডিওগুলি শেয়ার করার মাধ্যমে। আর অবশ্যই বলে এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন এবং আমি যে পদ্ধতিগুলো বলছি এই পদ্ধতিগুলো প্রয়োগ করার ফলে আপনাদের গাছ কতটা ভালো হলো, কেমন ফুল পাচ্ছেন বা ফল পাচ্ছেন, তার মতামত কিন্তু আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই প্রকাশ করবেন, আমি আশায় থাকব। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই টগর ফুল গাছটি বয়স বর্তমান 5 বছর। তো দেখুন বন্ধুরা, আমি বর্ষার আগে গাছের ডাল ছেঁটে দেই। তো আপনারা নির্দিষ্ট একটা টাইম অনুযায়ী গাছের ডাল ছাঁটবেন বা পিঞ্চ করবেন। কেন এই কথাটা বলছি, গাছ রোপণ পদ্ধতি কম বেশি অনেকে শিখে ফেলেছেন বা জানেন। তো এই গাছ রোপণের ক্ষেত্রে অবশ্যই প্রথম যে স্টেজ সেটা তো আপনার ড্রেনিং সিস্টেম। তো ড্রেনিং সিস্টেম কেন করব? যাতে গাছের গোড়ায় অপ্রয়োজনীয় জল জমে গাছের শিকড়ের ক্ষতি না হয়, হ্যাঁ, গাছ স্বাচ্ছন্দ্যশীল পরিবেশ পায়। অর্থাৎ এমনভাবে মাটিটা প্রস্তুত করতে হবে এবং এমনভাবে ড্রেনিং সিস্টেম করতে হবে যাতে করে অতিরিক্ত বৃষ্টির জল সহজেই কিন্তু নিচ দিয়ে বেরিয়ে যায় বা ড্রেনিং হোলেজ দিয়ে, ড্রেনিং হোল বা ড্রেনিং সিস্টেমের যে ছিদ্র, সেই ছিদ্র দিয়ে যেন সহজেই জল বাইপাস হয় বা বেরিয়ে যায়। তো বন্ধুরা, এই মাটি প্রস্তুতির ক্ষেত্রে আপনারা 40-60 রেশিও মেনটেন করতে পারেন। এখানে আরেকটা বিষয় আপনারা ফলো করতে পারেন, আপনার 50% বেলে দোআঁশ মাটি, 40% জৈব সার এবং 10% বাড়ি তৈরি করার বালি, এটা নিতে পারেন। আর এর সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে প্রস্তুত ডিমের খোসার গুঁড়ো, এটা অবশ্যই আপনারা দেবেন। দিয়ে আপনারা মাটি প্রস্তুত করুন এবং ড্রেনিং সিস্টেমটা আপনারা অবশ্যই করবেন, যাতে করে এই যে গাছগুলো তো দীর্ঘমেয়াদী, অর্থাৎ বহুদিন পর্যন্ত আপনার ছাদে হবে এবং সারা বছরই ফুল দেবে। তো যে কারণে আপনারা ড্রেনিং সিস্টেমটা বারবারই বলবো ভালোভাবে করবেন। এই ড্রেনিং সিস্টেমের উপরে বন্ধুরা আমার স্পেশালি একটা ভিডিও দেওয়া আছে, যদি পারেন দেখে নেবেন, দেখবেন আপনাদের এই কাজটা খুব সহজ হবে। তো বন্ধুরা, মাটি প্রস্তুত করা হলো এবং এই টগর ফুল গাছের কোনো শাখা, হ্যাঁ, যদি আপনারা বাড়িতে নিয়ে এসে মাটিতে রোপণ করেন, সেক্ষেত্রে দেখবেন সহজেই ছোট্টখাট্ট একটা গাছ হচ্ছে এবং সেই গাছটা আস্তে আস্তে দিনের পর দিন পর্যাপ্ত পরিমাণ খাবার জল পেয়ে বেড়ে আমার যে গাছটা আছে এমনভাবে বেড়ে উঠবে এবং ফুলে ফুলে সুশোভিত সুরভিত হয়ে উঠবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পূর্ণ গাছটা আমি আপনার ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত করেছি এবং যে টব হিসাবে যে পাত্রটা আমি ব্যবহার করেছি সেই পাত্রটা কিন্তু বন্ধুরা একটা 20 লিটারের জলের ঢপ। উপরে পোর্শনটা কেটে নিয়েছি আর নিচে 4-5টা ছিদ্র করেছি ড্রেনেজ সিস্টেম মেনটেন করার জন্য এবং নিচে আপনার মাটির টবের ভাঙা টুকরো, হ্যাঁ, তারপরে কুচো খোয়া হাফ ইঞ্চি, বিল্ডিং স্যান্ড 1 ইঞ্চি মতো লেয়ার তৈরি করে মাটি আর সারের মিশ্রণ করে কিন্তু গাছ রোপণ করেছি। তো এই হচ্ছে রোপণ পদ্ধতি। এবং পরবর্তীকালে গাছ রোপণ করার পরে কিন্তু এক সপ্তাহ মতো একটু, এক সপ্তাহ 10 দিন বা 15 দিন মতো একটু ছায়া শীতল জায়গায় রাখবেন, যাতে করে প্রখর রৌদ্রে প্রকোপে গাছ ক্ষতিগ্রস্ত না হয়। আর দিন 15 পরে ফুল সানলাইট পড়ে, অর্থাৎ সম্পূর্ণ আলো ঝলমলে পরিবেশে গাছটাকে রেখে দেবেন। এবং গাছের গোড়া শুকনো শুকনো হলে জল প্রয়োগ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধু, এই ব্রাঞ্চগুলোকে কিন্তু আমি বর্ষার আগে ছেঁটে দিয়েছিলাম।
তো পরবর্তীতে এই যে ডালগুলো বা শাখা প্রশাখাগুলো বেড়েছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু বা শাখায় কিন্তু ফুলের কুঁড়ি চলে এসেছে। দেখুন আমি ধীরে ধীরে দেখাচ্ছি যে শাখাগুলোকে কিন্তু আমি 5টা 6টা শাখা ছিল, সেই 5টা 6টা শাখা কিন্তু এখন পূর্ণভাবে বেড়ে অজস্র শাখা প্রশাখা হয়েছে। আর আরেকটা বিষয় লক্ষ্য করবেন ডাল ছাঁটার ক্ষেত্রে, হ্যাঁ, বা পিঞ্চ করার ক্ষেত্রে এমনভাবে ছাঁটবেন ডালগুলো যাতে করে চারিদিক দিয়ে সমান হাইটের হয়, অর্থাৎ উপরের থেকে গাছ দেখলে মনে হবে যেন গাছের উপরটা একটা ফুটবলের মতো, শাখা প্রশাখাগুলো উপর পোর্শনটা গোল হয়ে গেছে। এবং এটা হলে কী হয়, ফুল যখন ফুটবে বন্ধুরা অপরূপ সুন্দর লাগবে। হয়তো একটা ডাল ছোটো কাটলেন, একটা ডাল বড় কাটলেন, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা এই পদ্ধতিতে আপনারা গাছ লাগান। আর সরিষার খোল পচা জল আপনারা প্রতি সপ্তাহে একদিন প্রয়োগ করতে পারেন। হ্যাঁ, তো এই ধরনের সহজ সরল পদ্ধতিতে আপনারা গাছ লাগান। আর এর খুব একটা রোগ ব্যাধি নেই, তবুও লেদা পোকা টাইপের কিছু পোকার আক্রান্ত হয় গাছ, সেগুলো দেখে পোকাগুলোকে মেরে ফেললেই হলো। আর নিম তেল যদি পারেন দেবেন 15 দিন একদিন, এটা ভালো হয়। তো বন্ধুরা এইভাবেই টগর ফুল গাছ রোপণ এবং পরিচর্যা করুন। সকলের সুস্থতা এবং সাবলীলতা কামনা করে এখানেই পরিসমাপ্তি করা। আর পরবর্তী এপিসোডে দেখা হবে বন্ধুরা।